মেশিন হচ্ছে চাইনা মেশিন ডিএম পঁচানব্বই। এই মেশিন অত্র এলাকার কারণ নেই, মেশিনটা যদি নষ্ট হয়ে যেত।
চাচা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? চাচা উত্তর দিলেন না সালামের,
ভালো বলি দিছি,
কার বলি দিয়েছেন?
বলি দিছি রফিকুলের বলি দিছি।
কি
রফিকুল মাইক আনতেছে, ওই মাইকই তোমার উত্তরটা দেবো, তাতে তুমি শুনতে পাও।
মাইকি দেবেন কেন, আবার এরকম বলতেছেন কেন?
বলতিস কারণ বলছি তুমি তো শুনতে পাচ্ছাও না, এই জন্য মাইকই দিতে হবে।
না সালাম তো জোরে দিলে উত্তরও জোরেই দিতে হয়, এটা নিয়ম।
এই জন্যই তো, এই জন্যই তো যে মাইক আসলে ওই মাইকে সালামটা দিলে একটু জ্বর হইতো।
চাচা রেগে আছেন মানে? আমার আসতে বলেছিলেন আসরের নামাজ পড়ি তাই আসলাম।
এই যাও, খুব ভালো হয়েছে।
জি বলেন চাচা।
বলতিস কে তুমি যেহেতু আমাদের মসজিদের ইমাম সাহেব, সেহেতু তোমার আর কালকের থেকে আর আমাদের এখানে আর দায়িত্ব পালন করা লাগবে না।
জি জি এরকম কথা বলতেছেন কেন চাচা? তাহলে আমি কোথায় যাব? এরা আমি তো তেমন কোনো দোষ করেছি বলে আমার মনে হয় না চাচা।
না না, তুমি দোষ করবা কেন? তোমার দোষের কথা বলতিস নি তো। আমি যা খেয়াল করলাম তোমার ব্যবহারে, আলাপ আলোচনায়, হ্যাঁ তুমি হচ্ছে ওই যে এই চাকরির জন্য তোমার জন্য চাপ হয়ে যাচ্ছে।
চাচা আপনি মসজিদের সভাপতি, আমি আপনার সাথেও তো এমন কোনো আচরণ করিনি কখনো যা আপনি রাগান্বিত হবেন।
জানি আমি মসজিদের সভাপতি, এটা অত্র এলাকায় সবাই জানে, ঠিক আছে?
জি
এটা তোমার নতুন করে বলা লাগবে না,
তো মানে আমার সমস্যাটা কি, কারণটা যদি একটু বলতেন, আমি তো কিছু বুঝতে পারছি না।
কারণ আমি পুরনো কথা আমি টাইনি তুলতে চাচ্ছি না। তুমি বারবার কেন আমার মনে করে দিচ্ছাও? তুমি এই যে মাহফিল গেল, মাহফিলের দিন তুমি আমার নাতি ছেলের গলাতে তুমি স্বেচ্ছাসেবকের কার্ডটা খুলে নিলে আমার নাতি ছেলে কতটা কষ্ট পেল।
চাচা নাতি ছেলের স্বেচ্ছাসেবকের কার্ড তো ওইভাবে খুলি নেইনি, আর আপনার নাতি ছেলের গলায় ছিল প্রধান অতিথির যে কার্ড, ওই কার্ড নিজে নিজে পরে গেছে। আর হঠাৎ প্রধান অতিথি চলে আসায় আমি কার্ডটা খুলিলে প্রধান অতিথির গলায় দিয়ে আপনার নাতি সাবালের গলায় তো একটা স্বেচ্ছাসেবকের কার্ড দিয়েছি।
অন্যায় করিস তুমি। স্বেচ্ছাসেবকের কার্ড তুমি প্রধান অতিথির গলায় দিতে পারতি, তারপরেও তুমি দেওনি, তুমি আমার নাতি ছেলের গলাতে খুলে নিয়ে দিছাও। এটা অন্যায়, এটা তুমি উচিত করনি।
চাচা আপনার মনে হয় ভুল আছে, প্রধান অতিথির গলায় কি স্বেচ্ছাসেবকের কার্ড দেওয়া যায়?
দেওয়া যায়, কিছু ক্ষেত্রে দিতে হয়। এই জন্য তো তোমার চাকরি নয় আকারে নট হয়ে গেছে, চলে যাও।
চাচা তাহলে শুধু এই দোষের কারণে আমার চাকরিতে নট করে দেবেন?
দোষ আরো আছে তোমার, আমি পুরনো কথা বলতে চাচ্ছি না।
আগের দিন আমার নাতি ছেলেটা গেল, তুমি তা দেখি তুমি সালাম দেওনি, তোমার সালাম দেওয়া উচিত ছিল না?
স্যার হিসাবে কিন্তু আমরা যে মক্তব পড়াচ্ছিলাম, আমি অনেক লোক ছিলাম একসাথে, আমাদেরকে হিসাবে সালাম দেওয়া উচিত ছিল আপনার নাতি ছেলে।
তুমি মসজিদের ইমাম, তুমি সালাম দিলি না সে শেখবে, তুমি সালাম দেওনি তাহলে সে কি করে শেখে?
তা আমরা তো শেখাই, তা আপনার নাতি ছেলে তো একদিনও মক্তবে আসে না, তাহলে আমি শেখাবো কি করে?
না না, এখানেও মশাল্লা খাটে না।
মশল্লা না মাসালা।
এই হইল মশালা, তুমি এই যে কথায় কথায় যে খুঁট ধরো, এটাও তোমার একটা দোষ। আমি পুরোনো কথা আমি টাইনি তুলতে চাচ্ছি না। আগের দিন আমার যে বাজারটা, আমি বললাম ইমাম সাহেব আমার বাজারটা একটুকুন বাড়ি পর্যন্ত তুমি একটু দিয়ে এসেন বারোটার আগে। তুমি কি করলি, সাইকেল চালিয়ে গট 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 করছে রেডি, ওই সাইকেলের কানে বাঁধাই যদি তুমি বাজারটা নিয়ে এসছি তাহলে কি আর তোমার এত ক্ষতি হয়ে যেত?
তা আজানের টাইম হয়ে যাচ্ছিল বলি তো আমি দ্রুত আপনার বাসায় যেতে গেলে তোমার কমপক্ষে পাঁচ সাত মিনিট লেটে আজান দিতে হতো চাচা।
তুমি আরো একদিন একটা ভুল করিসাও, তোমার আমি বললি যে খোকা আমার মাঠে মেশিন চলতেছে, মেশিনটা তুমি একটু বন্ধ করে দিয়ে এসো। ওই মেশিন সবাই বন্ধ করতে পারে না, তোমার তো আমি দেখাই দিয়েছি কিভাবে বন্ধ করতে হয়। মেশিন হচ্ছে চাইনা মেশিন ডিএম পঁচানব্বই, এই মেশিন অত্র এলাকার কারণ নেই, মেশিনটা যদি নষ্ট হয়ে যেত।
চাচা তা আমি মসজিদের কাজ সামলাবো নাকি এই মাঠে ঘাটে গিয়ে মেশিন বন্ধ করবো বলেন তো? আমি একা কি এইগুলো দেখভাল করে পারি? কারণ আপনি আমার ওই কাজে দিলেন, এদিকে সেক্রেটারি আবার আমার ওই মসজিদের যে ফ্যান নষ্ট হয়ে গেছে সেই ফ্যান ঠিক করতে পাঠাইছিল। কারণ মসজিদের ফ্যান ঠিক করতে যাওয়া, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আবার আপনার বাড়ির কাজ সব যদি আমার উপরে একা চাপা, আমি কিভাবে পারবো চাচা বলেন?
বাহ, তাহলে তোমার সেক্রেটারির কথা বেশি মূল্যায়ন হয়ে গেল। দেখি তোমার সেক্রেটারি কি করে তোমার চাকরি রাখে, যাও যাও।
আচ্ছা এইভাবে কথা বললে তো হয় না। দেখেন একটা কোম্পানিতে এক হাজার কর্মচারী থাকে আর একজন বস থাকে, তাই সেই বসের মন রক্ষা করতে পারে না এক হাজার কর্মচারী। আর আমি তো একা হিসাবে কর্মচারী হিসাবে আপনাদের এখানে রয়েছি, এই পুরো মহল্লার মানুষের মন আমি একা কিভাবে জোগাবো বলেন চাচা? আর দেখেন আমার চাকরি আপনি নট করে দেন, সমস্যা নেই, কিন্তু আপনি সেক্রেটারি আর ক্যাশিয়ার এই তিনজনের রেশারেশিতে মসজিদের কাজ এখন অর্ধেক বন্ধই আছে। আপনি কি একরকম টাইলস পছন্দ করে আসেন, সেক্রেটারি কি আর একরকম টাইলস পছন্দ করে, ওর গামছা পড়ে গেছে।
হ্যাঁ এরকম হবে তোমাদের, এটা আমি খুশি হয়েছি তোমার এই কাজটা থেকে আমি খুশি হয়েছি। তুমি যে টাইলসের কথা বললি, তুমি বলো দিন যে ঘন আকাশি কালারের টাইলসটা যদি ধোয়া হয় তাহলে কত সুন্দর দেখা যায়। ওদের কোনো নজর পছন্দ আছে তুমি বলো?
এখন আমরা তো দেখছি আপনারা মসজিদটা ব্যক্তিকেন্দ্রিক করে ফেলাইছেন চাচা। আপনারা এই একজন একজনকে পছন্দ না করি আমার মনে হয় কিছু মুসল্লিদেরকে নিয়ে সবাই মিলে একটা জিনিস পছন্দ করাই মনে হয় ভালো হবে বিষয়টা। আর মসজিদে অত রং চাঙা টাইলস দরকার না, একটু সাদা মাটা হবে, যাতে মানুষের নজর কম যায় নামাজের ভিতরে, এরকম হওয়া দরকার। আচ্ছা আচ্ছা, আপনার কাজে যে আমি যেতে পারিনি কেন? আমার সেক্রেটারি তার মেয়ের বাড়ি পাঠাই কাজ করতে, ক্যাশিয়ার তার মাঠে পাঠাই কাজ করতে, তাহলে আমি মসজিদে কখন কি করবো, আবার আপনার বাড়ির কাজ কখন কি করবো বলেন দেখি।
তাই এইবার ঠিক আছে, তুমি আমাদের ইমাম, তুমি কেন আমাদের ব্যক্তিগত কাজ তুমি করবা? হ্যাঁ
না করলে ওই যে এক একজন এসে ঝাড়ি মারে বলে রাখবো না।
না, ইমামদের সাথে দুর্ব্যবহার করা যাবে না। আমি তোমার কাজে কই কেন? যাতে তোমার ওইদিকে ওদের কাজে না যাওয়া লাগে, হুম, যাতে তুমি মসজিদে সময় দিতে পারো, নামাজ কালাম ঠিকঠাক মতো পড়াতে পারো। তোমার ব্যক্তিকেন্দ্রিক কাজের জন্য তোমাকে আমরা নিয়োগ দেইনি। তোমার আমি বলি, ইমাম মানে আমাদের নেতা, সুতরাং ইমামের সাথে আমাদের কখনোই দুর্ব্যবহার করা যাবে না। এই বিষয়ে তুমি এই জুমার দিন তুমি ইমামের মর্যাদা কি এটা তুমি একটু আলোচনা করবা। আমার একটু দু মিনিট সময় দিয়ে দিন, যে তোমার এই কাজকর্মে যে ব্যক্তিগত কাজে তোমার নিয়ে যায় এ সম্পর্কে আমি একটু কিছু কথা বলবো।
জি জি ঠিক আছে চাচা, আপনার মতন এরকম শুভবুদ্ধির মানুষই আসলে আমাদের প্রত্যেকটা মসজিদে মসজিদের দরকার। চাচা তা আমি আবার যাই, আবার আজানের সময় আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যাও যাও, কোনো সমস্যা নাই, চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।